ভোরের সূর্যোদয় কিংবা সন্ধ্যার সূর্যাস্তের সময় আমরা সূর্যকে ভিন্ন ভিন্ন রঙে দেখতে পাই। ভোরের সূর্য যখন প্রথম আকাশে দেখা দেয় তখন তা হলুদ রঙের হয়, কিন্তু দিনের আলোর বাড়ার সঙ্গে সঙ্গে এই রং পরিবর্তিত হয়ে কমলা হয়। আর দিন শেষে সূর্য যখন অস্ত যায় তখন এটি হয়ে ওঠে টকটকে লাল। এই লাল রঙের পরিবর্তন কি কখনো তোমাকে ভাবিয়েছে? সূর্য আসলে কোন রঙের, লাল, হলুদ নাকি কমলা? আসো এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। আমরা জানি সূর্য একটি নক্ষত্র। সব নক্ষত্রেরই একটি নির্দিষ্ট রং থাকে। এই রং নির্ভর করে নক্ষত্রের তাপমাত্রার উপর। নক্ষত্রের ভেতরে ঘটে যাওয়া বিভিন্ন প্রক্রিয়ার কারণে ফোটন বা আলোর কণা বের হয়, যা মহাশূন্যে বিচ্ছুরিত হয়। এই ফোটনগুলো বিভিন্ন রঙের আলোর তরঙ্গ তৈরি করে, যা আমরা দেখতে পাই। একটি নক্ষত্রের তাপমাত্রা যদি 35,000 কেলভিনের নিচে হয় তবে তা সাধারণত লাল রঙের হয়। আবার তাপমাত্রা যদি 10,000 কেলভিনের বেশি হয় তবে নক্ষত্রটি নীল রঙের হয়, কারণ তাপমাত্রা বৃদ্ধি পেলে নীল আলোকরশ্মির তরঙ্গদৈর্ঘ্য বেশি থাকে, যা বেশি পরিমাণে নির্গত হয়। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে সূর্যের তাপমাত্রা কত? আসলে সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় 6000 কেলভিন। এই তাপমাত্রায় নক্ষত্রগুলো সাধারণত সাদা রঙের হয়। সুতরাং সূর্যের প্রকৃত রং আসলে সাদা, কারণ এই তাপমাত্রায় সূর্য থেকে বের হওয়া আলোর বর্ণালীতে সব রঙের ফোটন সমানভাবে বিচ্ছুরিত হয়, যা মিলে গিয়ে সাদা রং তৈরি করে। মহাশূন্য থেকে যদি আমরা সূর্যকে পর্যবেক্ষণ করতে পারতাম তাহলে দেখতে পেতাম সূর্য আসলে একেবারেই সাদা। কিন্তু প্রশ্ন হলো, আমরা সূর্যকে হলুদ, কমলা বা লাল কেন দেখি? এর কারণ লুকিয়ে আছে আমাদের বায়ুমণ্ডলের মধ্যে। যখন সূর্যের আলো বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন ছোট ছোট তরঙ্গদৈর্ঘ্যের নীল ও বেগুনি রঙের আলোকরশ্মি বাতাসের কণাগুলোর সাথে বেশি পরিমাণে সংঘর্ষের কারণে বিচ্ছুরিত হয়ে যায়। এই বিচ্ছুরণের কারণে বাকি রঙগুলো, বিশেষ করে হলুদ এবং কমলা, আমাদের চোখে ধরা দেয়। তাই আমরা হলুদ বা কমলা রঙের সূর্য দেখি। তাহলে কেন সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখা যায়? এর ব্যাখ্যা হলো, সূর্য যখন আকাশের নিচু অংশে থাকে তখন তার আলোকে বায়ুমণ্ডলের আরও দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। এই সময় বাতাসের কণাগুলো সূর্যের আলোর নীল রঙের অংশকে অধিক বিচ্ছুরিত করে, ফলে শুধুমাত্র লাল এবং কমলা রঙের আলোর তরঙ্গদৈর্ঘ্য আমাদের চোখে পৌঁছায়। এ কারণেই সূর্যকে আমরা লাল বা টকটকে লাল রঙের দেখি। বন্ধুরা, তাহলে মূলত সূর্য সাদা রঙের, কিন্তু বায়ুমণ্ডলের মাধ্যমে আলো ভ্রমণ করার সময় তার রং বদলে যায়। ভোরে এবং সন্ধ্যায় সূর্যকে লাল দেখানোর কারণও এটাই। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।